বর্তমান সময়ে একটি আলোচিত আইন নিয়ে আমি আজকে আপনাদের সামনে একটি ভিডিও করার চেষ্টা করছি। সেটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন 2009, আর এটি কিছুটা অ্যামেন্ডমেন্ট হয়েছে 2013 সালে। এ আইনে কি আছে বা এ আইনটার কেনই বা এত মামলা হচ্ছে, জুলাই পরবর্তী যে মামলাগুলো হচ্ছে, সাধারণত দেখবেন যে বেশিরভাগই সন্ত্রাস বিরোধী আইনে মামলাগুলো করা হচ্ছে। এখানে আমি কিছু ধারা আজকে আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটার মধ্যে হচ্ছে ধারা 6। এখানে হচ্ছে যেহেতু সন্ত্রাস বিরোধী আইন, তার মানে সন্ত্রাসী কার্য কোনগুলোকে বোঝাবে। একটু ধারাটা অনেক বড়, আমি একটু নাটশেলে বোঝানোর চেষ্টা করছি। এখানে যেমন যদি কোনো ব্যক্তি, আরো বড় এলাবোরেট আছে, আমি শর্ট করছি, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে হত্যা, গুরুতর আঘাত, আটক, অপহরণ করে বা করবার চেষ্টা করে, তার মানে কাউকে যদি ফিজিক্যালি অ্যাটাক করে বা অ্যাটাক করার চেষ্টা করে, এটার সাথে আর কি অপহরণও আছে। আবার হচ্ছে অন্য কোনো ব্যক্তিকে গুরুতর হত্যা, জখম, আটক, অপহরণ করার জন্য অপর কোনো ব্যক্তিকে সাথে ষড়যন্ত্র করে বা সহায়তা করে। তাহলে প্রথমটা হচ্ছে সে নিজে করছে, পরের যে সাবসেকশনটা দেওয়া আছে সেটাতে সে কনস্পাইরেসি করছে কারোর সাথে মিলে, অথবা কাউকে এইসব ঘটনা সন্ত্রাসী কার্য করার জন্য সাহায্য করছে। আচ্ছা, 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে অন্য কোনো ব্যক্তি বা প্রজাতন্ত্রের কোনো সম্পত্তির ক্ষতি সাধন করে বা করবার প্রচেষ্টা গ্রহণ করে। তার মানে এখন চলে আসলো প্রপার্টি, মানে দেশের কোনো প্রপার্টি, ব্যক্তির কোনো প্রপার্টিতে যদি কেউ ক্ষতি সাধন করে। আচ্ছা, এরপরে আসছে অন্য কোনো ব্যক্তি সত্তা বা প্রজাতন্ত্রের কোনো সম্পত্তির ক্ষতি সাধন করবার উদ্দেশ্যে ষড়যন্ত্র বা সহায়তা বা প্ররোচিত করে। তার আগেরটা বললাম যে সম্পত্তির ক্ষতি করছে, পরেরটাই হলো সম্পত্তিতে ক্ষতি সাধনের প্ররোচনা অথবা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে দুটো বিষয় সন্ত্রাসী কার্য হিসেবে গণ্য হবে। তাহলে এখানে সংক্ষেপে যদি খুব সাধারণভাবে বলতে চাই, দুটো বিষয়ে আলোকপাত করা হয়েছে। যদি কোনো ব্যক্তিকে হত্যা বা গুরুতর জখম বা অপহরণ করে অথবা কারোর সাথে মিলে ষড়যন্ত্র করে অথবা প্ররোচনা করে, আর অপরদিকে হচ্ছে সম্পত্তি, তাহলে দৈহিক ক্ষতি আর একটা হচ্ছে সম্পত্তির ক্ষতি সাধন করা। এবং সেমভাবে সম্পত্তিতেও যদি ক্ষতি সাধন করা বা ষড়যন্ত্র করা অথবা হচ্ছে কাউকে ক্ষতি করায় সহায়তা করা, তো এইগুলোই হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে গণ্য হবে। আর এই ধারাটির কিন্তু পরিব্যাপ্তি অনেক বেশি। তাই সুতরাং এই যে এখন যে ইদানিংকালে যে অনেকেই আমাদের কাছে আসছেন, জানাচ্ছেন যে তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে, তো হয়তোবা উনার কাছে মনে হচ্ছে যে উনি কিছুই করেননি, কিন্তু যেহেতু আমি আগেই বললাম যে এই ধারাটির পরিব্যাপ্তি বিশাল, এখানে অনেক কিছু ইনক্লুড করা আছে, আমি সবটুকু এখনও কিন্তু বলে শেষ করতে পারিনি। তো যাই হোক, আজকে শুধুমাত্র এইটাই আমি একটু জানিয়ে রাখলাম যে সন্ত্রাসী এই আইনের আলোকে কোন কোন অপরাধ করলে সেটা সন্ত্রাসী কার্য হিসেবে গণ্য হবে। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে যে যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ সংগঠন করে এই ধারা অনুযায়ী, তাহলে তিনি যাবজ্জীবন কারাদণ্ড বা ১৪ বছর থেকে ৪ বছরের সশ্রম কারাদণ্ড হবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে সন্ত্রাসী কার্যক্রম হয়তো বা একজন করবেন বা সংঘবদ্ধভাবে করতে পারেন, এটা কিন্তু কেস টু কেস হচ্ছে ভ্যারি করবে। বা কনস্পাইরেসিতে ছিলেন, অ্যাকশনে ছিলেন না, কনস্পাইরেসির সময় ছিলেন না কিন্তু অ্যাকশনে ছিলেন, বা আপনি কোনো অ্যাকশনেও নাই, মানে আপনার কোনো অ্যাক্টিভ পার্টিসিপেশন নাই, কিন্তু আপনার হচ্ছে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি কাউকে প্ররোচনা করেছেন, কাউকে মদত দিয়েছেন, বা আপনি কাউকে আর কি সাহায্য করেছেন এই অপরাধটি সংগঠনের জন্য, তাহলেও কিন্তু এই ধারার অধীনে আর কি সন্ত্রাসী কার্য হিসেবে বিবেচিত হবে।